দীঘা ইন্টারন্যাশনাল ক্যারাটে ট্রেনিং ক্যাম্পে যোগ দিলেন ভাঙ্গড়ের ক্যারাটে ছাত্রছাত্রীরা। মূলত তারা ক্যারাটে প্রশিক্ষক হ্যান্সে শৈলেন পালের তত্ত্বাবধানে ইন্টারন্যাশনাল ক্যারাটে ক্যাম্পে যোগদান করেন। 21 এবং 22শে জুন দুদিন ব্যাপী এই ক্যারাটে ট্রেনিং ক্যাম্প দীঘায় অনুষ্ঠিত হয়। ভাঙড় বালিকা বিদ্যালয়ের মেয়েরাও এই ক্যারাটে ক্যাম্পে অংশগ্রহণ করেন শৈলেন পালের হাত ধরে। আমরা জানি, ভাঙড় হাই স্কুল মাঠে দীর্ঘদিন ধরে ক্যারাটে প্রশিক্ষণ দিয়ে আসছেন শৈলেন পাল। হাজার হাজার ক্যারাটে ছাত্রছাত্রী রয়েছে তার। এবার তিনি দীঘার ক্যাম্পে যোগদান করেন ভাঙড়ের ছাত্রছাত্রীদেরকে নিয়ে। দেখুন সেই খবর।
গুড মর্নিং। আমরা এখন এসে পৌঁছেছি দীঘায় 8 ইন্টারন্যাশনাল ক্যারাটে ক্যাম্প। দীঘাতে দেখতে পাচ্ছি আমরা ক্যারাটে ট্রেনিং ক্যাম্প চলছে, যে ইন্টারন্যাশনাল ক্যারাটে ট্রেনিং ক্যাম্প, Digha karate international camp থেকে যে আমরা কথা বলছি। তোমার নাম?
শবনম পারভিন।
হ্যাঁ, তুমি কোথা থেকে এসছো?
আমি ভাঙড় বালিকা বিদ্যালয় থেকে এসেছি আর ভাঙড় ক্যারাটে জিমন্যাস্টিক অ্যাসোসিয়েশন থেকে এসেছি, হাংসি শৈলেন পালের সাথে।
আচ্ছা, তোমার স্যার?
আমার স্যার হাংসি শৈলেন পাল।
আচ্ছা, ঠিক আছে। এখন আমরা 8 ডান ব্ল্যাক বেল্ট হানসি শৈলেন পালের সঙ্গে কথা বলছি। নামটা বলবেন?
আমার নাম শৈলেন পাল।
কোথা থেকে এসেছেন?
আমি ভাঙড় থেকে এসেছি।
আচ্ছা, এই যে দীঘা ক্যারাটে ক্যাম্পে অংশগ্রহণ করেছে তার পরিপ্রেক্ষিতে কিছু বলুন।
বিভিন্ন জায়গা থেকে এসেছে। এটা ইন্টারন্যাশনাল ক্যাম্প হয়েছে দীঘাতে, বড় ধরনের একটা আয়োজন করেছে। তো আমরা যৌথভাবে সবাই ইন্টারন্যাশনাল ক্যাম্পটা করেছি, এইটাই।
আচ্ছা, আপনি ভাঙড় থেকে এসেছেন, তাই তো? আপনার র্যাঙ্কিংটা কি আছে?
আমার 8 dan black belt.
Thank you.
Upper position guard. আরো সাউন্ড জোরে করো।